হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আমার বইমেলা থেকে প্রায় 19টা বই কেনা হয়েছিল। তো তার মধ্যে থেকে আমি প্রায় 10টা বই এর আগের ভিডিওতে দেখিয়ে ফেলেছি। তো আজকে দেখাবো পরবর্তী 10টা বই। তার মানে আগের ভিডিওতে আমি 9টা বই দেখিয়ে ফেলেছি, আজকে দেখ। এবারে আমি যেগুলো কিনেছি বেশিরভাগই নতুন লেখক, মানে আমার কাছে, কারণ তাদের বই আমি কখনো পড়ি নাই। তো আমি দেখাই একটা একটা করে। প্রথম বইটা হচ্ছে খুবই জনপ্রিয় একজন কন্টেন্ট ক্রিয়েটরও বলা যায় এবং লেখক, এবং উনি ফিনান্সিয়াল, মূলত আপনার আর্থিক অবস্থা, কিভাবে নিজেকে আর্থিকভাবে ম্যানেজ করবেন, উপার্জন করবেন, যে লাইফ টাইমে আপনি আর্থিক অবস্থাকে কিভাবে ডিসিপ্লিনের মধ্যে রাখবেন, সব কিছু নিয়ে উনি কথাবার্তা বলে। মূলত উনি একজন ফিনান্সিয়াল কথাবার্তাগুলোই বেশি বলে। তো এখানে লেখা আছে the art of personal finance management, অর্থাৎ আপনার ব্যক্তিগত টাকা পয়সাকে আপনি কিভাবে ম্যানেজ করবেন, এটার জন্য খুবই দারুণ এবং চমৎকার একটি বই বলা যায়। পরবর্তী বইটা একটা রহস্য উপন্যাস ইকবাল খন্দকারের। তা প্রত্যেক বছর গত 3 বছর ধরে আমি ইকবাল খন্দকারের বই কেনা শুরু করেছি। হয় রহস্য নয়তো ভৌতিক, এই ধরনের লেখাগুলোই উনি বেশিরভাগ লিখেন। আর একটা হচ্ছে থ্রিলার। তো ওনার রহস্য উপন্যাসটা হচ্ছে রহস্যময় কালাকূপ, খুব দারুণ হয় লেখাগুলা, এই জন্য নেওয়া। এটা নিয়ে বিস্তারিত হয়তো পরবর্তীতে কোনো একটা ভিডিওতে রিভিউ আকারে আসবে, তো সেখানে আপনারা এটার বিস্তারিত জানতে পারবেন। তার পরবর্তী বইটা হচ্ছে ইকবাল খন্দকারের আরেকটা বই, ভৌতিক উপন্যাস অশুভ নিশাচর, ইকবাল খন্দকারের। ওনার ভৌতিক উপন্যাসগুলো আমার খুব মজা লাগে এবং ভালো লাগে, তো সেজন্য এটা কেনা। তো এটা নিয়ে আর কিছু বলার নাই, রিভিউ হয়তো পরবর্তীতে আসবে। আশা করি আপনারা যারা আমার পেজটা ফলো দিয়ে রেখেছেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছেন, ইউটিউব চ্যানেলটা, তারা পরবর্তীতে হয়তো দেখতে পারবেন। এর পরবর্তী বইটা এটা হচ্ছে the locked room. এখানে লেখা আছে বিশ্বসেরা রহস্য উপন্যাস। আমি এটা নালন্দা থেকে নিয়েছি। বিশ্বসেরা রহস্য উপন্যাস ওরা অনুবাদ করেছে, তো ওইখানে ওদের 15-16টা বই দেখেছি, তার মধ্যে থেকে আমার এই 2 নম্বর রহস্য উপন্যাস 2 এটা নিয়েছি। এটার লেখক হচ্ছে পার ওয়ালু, the locked room, অর্থাৎ বদ্ধ রুম। আশা করি ভালো কিছু পাবো, এবং ওনার লেখা তো জীবনেই পড়ি নাই, আর রহস্য উপন্যাস আমার ভালো লাগে, তাই এটা নেওয়া। এরপরের বইটা হচ্ছে একটা সাইকোলজিক্যাল থ্রিলার। তো এটার একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এটার গায়ের দামে বিক্রি। তো এটার 120 টাকা লেখা, তো 120 টাকায় রেখেছে। আর কায়েস সামির লেখা আমি কখনো পড়ি নাই, তো এটা প্রথমবার পড়া হবে। তা পরে যদি ভালো লাগে তাহলে ওনার অন্যান্য আরও অনেক বই আমি দেখেছি, তো সেগুলো কেনার চেষ্টা করব। আর এই বইটার গায়ে যত দাম সেটাই রাখা, 120 টাকা লেখা, 120 টাকায় রেখেছে। কিন্তু পেজগুলা দেখুন একটু রঙিন দেখা যাচ্ছে।
একটু রঙিন করা, তো একটু আকর্ষণীয় মনে হলো। আর এটার কভারটাও দারুণ। এখন কভার দারুণ, পেজ দারুণ, এটার চাইতে বড় কথা হচ্ছে ওনার কাহিনীটা, লেখার মানগুলা কেমন, সেটা পড়ার পর পরবর্তীতে হয়তো বোঝা যাবে। সাইকোলজিক্যাল থ্রিলার, এটার নাম হচ্ছে ত্রেতা। এর পরবর্তী বইটা হচ্ছে যে, এটা আসলে আমার একটু কৌতূহল থেকে নেওয়া। এটা হচ্ছে ইসলামী ব্যাংকের শুভঙ্করের ফাঁকে। অর্থাৎ ইসলামী ব্যাংকে আমরা মনে করি অনেক সময় সুদ নেয় না, সুদ দেয় না, আদৌ কি সুদ দেয় নাকি সুদ দেয় না, এই সুদের ব্যাপারটা ওরা কীভাবে মেনটেন করে, আমরা যেটা ভাবি যে ওরা সুদ নেয় না, আদৌ কি সুদ নেয় কি না, অন্যান্য ব্যাংকের সাথে এদের পার্থক্য কি, মোটামুটি একটা সংক্ষিপ্ত বা বেসিক একটা ধারণা ক্লিয়ার হয়ে যাবে ওদের ব্যাংকের ব্যবস্থার। এরপরে যে বইগুলো দেখাবো সেগুলো হচ্ছে এক সেট বই, চারটা বই। এটা আসলে প্রি অর্ডারের মতো করে কেনা, মেলার আগেই, মেলাতে প্রকাশিত হবে এমন বই। তো আমি যে কয়টা বই পেয়েছি তার মধ্যে থেকে আমার একটু ভাইরাল বা ভালো লেগেছে যে বইটা, সেটা হচ্ছে এখানে ভূত তাড়ানো হয়, ফোন করে আসবেন, নাবিহা নুপুরের একটা ভৌতিক বই। এটাই আমার ইন্টারেস্টিং লেগেছে এবং ভালো লেগেছে। এবং ওনারা চারটা বই দিবে বলেছে, কিন্তু কোন চারটা দিবে সেটা আমি জানতাম না, তো সেই হিসাবে একটা ভালো বই পেয়েছি। আর বাকি দুইটা আমি কিছু বলতে পারতেছি না। তাসনিয়া আহমদের এটা একটা উপন্যাস, প্রিয়তমা শব্দের তর্জমা, তো ওনার লেখা আমি পড়ি নাই, যদি ভালো লাগে তাহলে দেখা যাবে যে পরবর্তী অন্যান্য বইগুলা কেনা হবে এবং পড়া হবে। এটা একটু ইন্টারেস্টিং, এটা হচ্ছে কফি শপ লেখা, আর এখানে দেখা যাচ্ছে যে তিনজন লেখকের নাম। তো এই তিনজন লেখক মূলত তিনজনে একসাথে করে কিভাবে কাহিনীটা লিখছে, আমি একটু ভূমিকাটা পড়ছিলাম। তো তিনজনে একটা উপন্যাস লিখেছেন। তা এখন আদৌ কিভাবে লিখেছেন, কি করে লিখেছেন, এটা পড়লে জানা যাবে। সর্বশেষ যে বইটা, এই সর্বশেষ এই বইটা হচ্ছে একদম ইন্টারেস্টিং একটা বই। কেন বলতেছি, যারা হিন্দি চ্যানেল দেখেন, অর্থাৎ ডিশ চ্যানেল দেখেন বা ইউটিউবে ভিডিও দেখেন, হিন্দি ভাষার বা পাকিস্তানি চ্যানেল বা ভিডিও দেখেন, তারা হয়তো জানেন যে শের বলা বা শায়েরি বলা, যে দুই লাইনের, তিন লাইনের বা চার লাইনের কথাগুলা, তো সেগুলা শায়েরিগুলা বাংলাতেই লিখছে, কিন্তু উর্দু উচ্চারণে বা হিন্দি, উর্দুই হবে, উর্দু উচ্চারণের নিচে আবার বাংলাতে লেখা, অর্থাৎ শায়েরির বই এটা। শায়েরি বই উপরে বাংলাতে লেখা কিন্তু উর্দু উচ্চারণে, আর এটার অর্থটা নিচে লেখা, এভাবে করে একটা শায়েরির বই। শায়েরি হচ্ছে অনেকটা ছোট ছোট কবিতার মতো, শ্লোকের মতো। তো এটা আসলে একটু একটু ইন্টারেস্টিং এবং এটা সংগ্রহে রাখার মতো একটা বই। তবে এটা সরাসরি কেউ কিনবে কিনা আমি জানি না, কিন্তু আমাকে মিস্ট্রি বক্সের মধ্যে এটা দিয়ে দিয়েছে। তো এই ছিল আজকে আমার দ্বিতীয় এবং শেষ পর্বের বই। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।